বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover. তা বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে থাকবে সেলের পায়রা কিছু নিচে বাজির বেশিরভাগ। তো আজকে খুবই কম প্রাইসের মধ্যে দিতে চলেছি। তো চারশো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে, মানে হাত বাজি বললেই চলে, একটা মাদি পায়রা। তো যদি আপনাদের লাগে তো অবশ্যই দেবো, ঠিক আছে। কম বেশি দামে আছে, যেমন পায়রা সেমন দাম হবে। তো ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি কি কি পায়রা আজকে সেল আছে আর কি কি পায়রা সেল নেই, সেটা যদি সেল না থাকে আপনাদের জানিয়ে দেবো, দেখতে থাকুন। ফার্স্ট আমাদের পায়রা, বাড়ির পায়রাগুলো দেখিয়ে আপনাদের স্টার্টিং করাচ্ছি, ঠিক আছে। এই যে বাড়ির রাজশাহীটা এদিকে ডাকাডাকি করছে, এদিকে কম বেশি পায়রা সব ছাড়া রয়েছে, খাচ্ছে। তো বন্ধুরা আজকে একটা গিফট করেছে একটা ভাই, তো সেই গিফটের পায়রা আপনাদের শখ করাবো, কেমন আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তারপর কি করব, সেলের পায়রাগুলো আপনাদের শখ করাবো, দেখবেন কেমন। এই যে বালি পায়রাগুলো ছাড়া রয়েছে, বালি ঝুটি, আহ আহ এই দেখুন বালি ঝুটি। আমার বালি ঝুটি কম বেশি আছে, সবাই জানেন যারা ভিডিও লক্ষ্য করেন প্রতিদিনের। তো বালি ঝুটি তো আমার খুবই পছন্দের, আপনাদের কেমন লাগে আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন, ঠিক আছে। এই যে রাজশাহীটা যে এদিকে ঘুরে বেড়াচ্ছে, এই যে ফ্যাশন নটটা, এদের প্রত্যেকটা বাচ্চা এক পর দুপরের দিকে একদম নিচে বাজিয়ে এসে যায়, ঠিক আছে। দেখে নিন একটা নর পায়রা, ঠিক আছে, পায়ে ফেদারের মধ্যে বড় বড় ফেদার। তো বেথুয়ার মইবুল যে যার আমি ভিডিও করি সে আমাকে গিফট করেছে। তো পাটা দেখুন কেমন কোয়ালিটি, খেলার কোয়ালিটি কিরকম কেমন। আহ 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 আহ। তো পায়রা খেলতে খেলতে চালে বসে গেল। তো বন্ধুরা এইবার দেখানো যাক আমাদের আজকে সেলের পায়রা কি কি থাকবে। চারশো টাকা দিয়ে স্টার্টিং প্রাইস, তো আপনাদের এবার দেখাতে চলেছে। এই যে আমাদের বালি পাগলা নিচে চলে আসলো, পুরো গরম হয়ে আছে, ডিম দেবে আজকাল এই মাদির সাথে জোড়া। বন্ধুরা এটা হচ্ছে সাদা চোখো একটা ছাতি মাদি, ঠিক আছে, ল্যাজটা বাঁধানো আছে কালো, ঠিক আছে। এটাই কিন্তু আজকে চারশো টাকার মধ্যে দেওয়া হবে, খুবই কম প্রাইস, দেখে নিন। আমর পায়রা শখ করুন, দুটো সাদা চোখের মধ্যে একটা নর একটা মাদি, ঠিক আছে। এর নরের কালারটা দেখুন, শুধু নরের কালারটা দেখুন, দুটোর পায়ে ঝামড়া, ঠিক আছে। দুটো এই মাদিটা বোমহাইট বাজি আর নরটা তো পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি। এবার নরটার আমি বাজি দেখাচ্ছি, দেখুন বন্ধুরা পায়রা জোড়া দেখে নিন। পায়রা কি বলুন তো, দড়িতে কেউ একটা মারে কেউ দুটো মারে বাজি, ঠিক আছে। কিন্তু পায়রা এই নটটা তিনটে চারটে করে খেলা হবে, দড়িতে ভালো মারতে চায় না পায়রা, ঠিক আছে। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এটা যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, বা আপনার স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপেও কিন্তু যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দুটো পায়রা শখ করুন, এটা মাদি পায়রা, পায়ে হালকা চামড় আছে দেখুন, আর এটা হচ্ছে নর পায়রা, দেখে নিন এক জোড়া সেটিং জোড়া, ঠিক আছে। এই নরটা দুটোই কিন্তু নিচে বাজি বা স্ট্যান্ডার্ড বাজি, আপনাদের বাজিটা শখ করাবো। মাদি পায়রাটা এবার বাজি দেখাবো। বন্ধুরা এই পায়রাটা দাঁড়ানো একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, দাঁড়ানোর অ্যাক্টিংটা দেখবেন, এর কালারটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এটা সেলের জন্য থাকবে, দেখাচ্ছি বাজিটা।
একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি। বন্ধ করো। বন্ধুরা যে সিলভার নটটা দেখছেন এটা ওরা খেলা পায়রা, এটাও কিন্তু সেলের জন্য আজকে থাকবে। একটা নর পায়রা, ভালো ওরা হবে প্লাস বাজি হবে। বন্ধুরা একটা নাপ্তা পায়রা শখ করুন, টুপিদার নাপ্তা যারা বলে থাকেন, ঠিক আছে। আইস কোয়ালিটি পুরো ক্রিম চোখের মধ্যে, নিচে বাজি। নটটা দেখে নিন, গেট আপটা লং সাইজের মধ্যে একটা নর পায়রা, ঠিক আছে। এটা কিন্তু নিচে বাজি, এটাও সেলের জন্য থাকবে আজকে। পায়রাটা শখ করুন, পুরো ল্যাসটা পুরো বাঁধানো আছে, এই যে পর, আর আইস কোয়ালিটি শখ করুন শুধু, ঠিক আছে। পুরো ক্রিম চোখের মধ্যে আর ভালো লং সাইজ পায়রাটা, এটাও নিচে বাজি হবে। বাজিটা শখ করুন। একটা বালি পায়রা শখ করুন, এটা হলুদ চোখও কালো বর্ডারের মধ্যে, যারা কালো বর্ডার খোঁজেন দেখেই নিন, পুরো কালো বর্ডার, একটা নিচে বাজির নর পায়রা। যদি আপনাদের কারোর লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। একটা নর পায়রা। এক জোড়া রাজশাহী পায়রা শখ করুন, কালো সাদা চোখের মধ্যে, একটা একদম হাত বাজি হবে, একটা বোম হাইট বাজি হবে। দেখে নিন, পায়ে ফেদার, সাদা চোখ, ঠিক আছে। এটা মাদি পায়রা, এটা নর পায়রা। নরটা এবার বাজি দেখাবো, দেখুন নরটা, নরটার বাজি দেখে নিন, একদম হাত বাজি, ঠিক আছে। যারা হাত বাজি খোঁজেন একদমই হাতের পরেই বাজি করবে, একদম হাত বাজি পায়রা। বন্ধুরা যারা আপনারা কালো চোখের মধ্যে খোঁজেন, দেখুন দুটো পায়রারই কালো চোখ, দুটোরই পায়ে মোজা আছে, দুটো সেটিং পেয়ার, একটা একটা ল্যাস পুরোটাই সাদা, এটা তো পুরো ফুট সাদা একটা মাদি পায়রা, দুটোই নিচে বাজির পায়রা হবে। আপনার যদি কারোর লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরো সেটিং পেয়ার, ভালো বাজির মধ্যে, ঠিক আছে। দুটোই নিচে বাজির পায়রা, আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দুটো পায়রাই কিন্তু আজকে সেলের জন্য থাকবে। তো বন্ধুরা আইস কোয়ালিটি শখ করুন, এদিকে কিন্তু কালো চোখ, এদিকে সাদা চোখ নটটার, আর মাদিটার দুটোরই কালো চোখ হবে, ঠিক আছে। দেখে নিন, দুটোই কালো চোখ হবে। মাদি পায়রাটা এবার বাজি দেখাচ্ছি, শখ করা আছে দেখুন, একদম হাত বাজি। এবার নর পায়রাটার বাজি দেখাচ্ছি, দেখে নিন। আপনারা এর ওঠা সিস্টেম দেখে বুঝতেই পেরেছেন পায়রাটা কেমন হবে। এর ওরাও হবে প্লাস নিচে বাজি, দমটা পুরোটাই সাদা, দেখে নিন। যারা ওড়ানোর জন্য চান বা উপরে ভালো চটপটে বাজি, একদম নিচ থেকে বাজি করবে প্লাস উপরে গিয়ে দম করবে কিন্তু, ঠিক আছে। এই জোড়া যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুটো কিন্তু সেটিং পেয়ার, ঠিক আছে, এটা মনে রাখবেন। এই দুটো সেটিং পেয়ার আপনাদের লাগলে এই জোড়া ধরে কিন্তু নিতে হবে, সিঙ্গেল কোনো মাদি বা নর হবে না, ঠিক আছে। এই দুটো পুরো সেটিং পেয়ার, একই জোড়া। যারা জোড়ার মধ্যে খোঁজেন এই পায়রা দুটো যদি পছন্দ হয় নিতে পারেন। আর একটা পায়রা শখ করাচ্ছি, শুধু পায়ের ফেদারটা দেখুন, পায়ের ফেদারটা দেখে নিন, পুরো বড় বড় গোজ, ঠিক আছে। আমার বিট্টু ভাই স্পেশাল পায়রা এটা, তো এটাও আজকে কিন্তু গিফটের পায়রা। তো দেখুন শুধু গেট আপটা, আর এই হচ্ছে ফুল গেট আপ পায়রাটার, একটা নর পায়রা, রাজশাহী পায়রা এটা, ঠিক আছে। দেখুন সাদা চোখের মধ্যে, ঠিক আছে, সাদা চোখের মধ্যে চটিটা দেখুন কতটা সুন্দর, এই যে তো এটা আজকে দিয়েছে, ওর বাড়িতে একটাই ছিল, যার কারণে এই পায়রাটা দেওয়া। এটা বোম হাইট বাজি, একদম নিচে বাজি না, কিন্তু এই যে ফেদারটা এটাই অনেক, ঠিক আছে। পায়রার গেট আপটা দেখুন, ফেদারটাই অনেক, ঠিক আছে, যার কারণে আজকেই নিয়ে আসলাম। জানি না পায়রাটা কেমন হবে, তো কেমন হবে রেজাল্ট তো আপনাদের জানাতেই থাকবো। তো বন্ধুরা ভিডিও আজকে এখানেই সমাপ্ত করছি। তো ভিডিও তো নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের বাজির পায়রা, রাজশাহী পায়রা দেখার জন্য, ঠিক আছে। তাহলে কি হবে, আপনাদের নোটিফিকেশনটা গেলে তাড়াতাড়ি ভিডিওটা আপনারা দেখতে পারবেন। আর যেগুলো সেলের পায়রা থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার লোকেশন তো আগাগোড়া বলেই থাকি, এটা হচ্ছে চাকদা, ঠিক আছে, নদিয়া চাকদার মধ্যে। ডেলিভারি যদি আশেপাশে হয় ডেলিভারি করা সম্ভব হবে, ঠিক আছে। খুব দূরে হলে পার্সেল আমরা যেভাবে পাঠাই সেভাবেই পাঠানো হবে। ধন্যবাদ বন্ধুরা।